প্র্যাকটিস মানে এই না, নতুনদের ক্ষেত্রে, আপনারা তো নতুন, কাজের অভিজ্ঞতা আগে নাই, কারো আগে টুকটাক ছিল বা নিজে নিজে বাড়িতে চেষ্টা করছেন, এরকমই তো বেশিরভাগই কোনো পুরনো অভিজ্ঞতা নাই, তাই না? তা আপনি প্রথম দিকে আপনার কি করতে হবে, তাতালটা কিভাবে চালাতে হয়, তাতালটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা আপনাকে আগে শিখতে হবে নতুনদের ক্ষেত্রে। যারা পুরাতন অ্যাডভান্স রিলেটেড কাজ শিখতে আসে তাদের জন্য তো তাতাল ব্যবহার করা শিখতে হয় না, আপনাদের জন্য দরকার। তা আপনারা দেখেন, আপনারা কিন্তু স্টার্টিং এ একদম ভালো তাতাল দিয়ে কিন্তু প্র্যাকটিস করতে পারছেন। আগে আমাদের সময়কার এরকম ছিল না, আমাদের সময়কার এরকম ডান্ডাওয়ালা তাতাল ছিল, অনেক মোটা মোটা বড় বড় তাতাল ছিল। কিন্তু বর্তমানে আমরা কি দিচ্ছি, আপডেট তাতালগুলো দিচ্ছি আপনাদের কাজের সুবিধার্থে, তাই না? তো আপনি দেখেন এই তাতালগুলো দিয়ে যখন আপনি ব্যবহার করবেন না, এই তাতালগুলো একটা খাসিয়ত খারাপ, সেটা হচ্ছে এটা বিটটা তাড়াতাড়ি কেটে যায়। এক একটা বিটের দাম 400 টাকা, 450 টাকা, 500 টাকা এক একটা বিটের দাম। তো আপনি এই বিটগুলো যদি নষ্ট হয়ে যায় তখন আপনার অনেক ক্ষতি না? যেমন এই তাতালের বিটটা আপনি 60 টাকা 65 টাকা দিয়ে কিনতে পারবেন, কিন্তু এই তাতালের বিটগুলো 400, 450, 500, 550, 600 টাকা পর্যন্ত এই বিটগুলো পাওয়া যায়। তো একটা তাতালের বিট দিয়ে এই বিটগুলো কিনতে পারবেন 10টা। তবে আমাদের এটার মধ্যে যে বিটটা লাগানো আছে এটার দাম কিন্তু প্রায় 200 টাকার মতো এটা। তবে এটার মধ্যে যে বিটগুলো এগুলো 50, 60 টাকা, 65 টাকা দিয়েও বিট পাওয়া যায়, তবে এগুলো 400, 450 এরকম। তাহলে একটা বিট দিয়ে এটা কিনতে পারবেন কয়টা? প্রায় 10টা, যদি 60-65 টাকা কিনেন। তো দেখা গেল যে ওইটা দিয়ে আপনি যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারেন, কিন্তু এটা দিয়ে আপনি যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন। অনেক সময় আমরা দেখা যায়, আমি কয়েকজনে খেয়াল করছি যখন কাজ করতে যাচ্ছে জোরে চাপ দিচ্ছে, ঠিক না? এই জোরে চাপ দেওয়া যাবে না এই তাতাল বিট দিয়ে। এই তাতালের বিট দিয়ে যখন আপনি জোরে চাপ দিবেন না, তখন এই বিটের ভিতর থেকে লাইন কেটে যায়, ঠিক আছে? এই বিটটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। কথা কি বোঝাইতে পারছি? এটার ভিতরে যে কয়েলটা আছে না, এটা অনেক চিকন, তো জোরে চাপ দিলে তখন দেখা যায় যে ওইটার ভিতর থেকে যে লাইনটা আছে, এটা লাইনটা ভেঙে যায় বা কেটে যায়, তখন বিটটা নষ্ট হয়ে যায়। এটা করা যাবে না। আবার দেখা যায় অতিরিক্ত হিট হলে, অতিরিক্ত হিট বুঝেন, আমরা নর্মালি 400, 400, 380 এরকম বিট দিয়ে আমরা কাজ করি। যখন অতিরিক্ত হিট হবে তখন কিন্তু আপনার এই তাতালের বিটটা আবার অটোমেটিকলি কেটে যাবে। এই তাতালগুলো আমরা অনেক জোর দিয়ে কাজ করতে পারি, কিন্তু এটা দিয়ে জোর দিয়ে কাজ করার জন্য না, এটা আপনাকে কাজ করতে হবে ভাবে, চাপ দেওয়া যাবে না। হ্যাঁ, একটু হালকা ভাবে, আলতো ভাবে, যেখানে একটু চাপ দেওয়া দরকার এখানে একটু চাপ দিবেন, কিন্তু জোরে দিবেন না। কথা কি বুঝাইতে পারছি? আচ্ছা।